নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার এক ফ্রেন্ড দেখুন ইনস্ট্রিম অ্যাড টুলসটা অলরেডি পেয়ে গেছে। আমরা সকলেই কিন্তু এই টুলসটার জন্য পাগলের মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আর আমার এই বন্ধু কিন্তু খুব সহজেই সেট আপটা পেয়ে গেছে। তা এখন বর্তমানে আমার কাছে এসে সেট আপ করার জন্য আমি এর প্রোফাইলটা যখন চেক করছি তখন কিন্তু অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে। তা আপনারাও যদি আগামী দিনে এই সেট আপটা পান তাহলে কিন্তু এইভাবে আপনারা অবশ্যই সেট আপটা করার আগে এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তা দেখুন, আমি আমার এই ফ্রেন্ডের যখনই প্রোফাইলে ঢুকছি এখানে কত রকম সমস্যা দেখুন। এখান থেকে দেখছেন একটা ভিডিও ট্রেন্ডে বেরিয়েছে, রিচ এঙ্গেজমেন্ট সবটাই হাই। এখন আমি যখন মনিটাইজেশনে ক্লিক করছি এখানে দেখছেন ইনস্ট্রিম এডস সেট আপটা কিন্তু অলরেডি এসে গেছে। তো এখানে আমি চাইলে কিন্তু সেট আপে ক্লিক করে সেট আপ করে দিতে পারতাম, কিন্তু আমি কারোর ক্ষতি করতে চাই না। তো যাই হোক, এখানে দেখুন, এখানে যখন আমি এই দাদার ভিডিওগুলো চেক করছিলাম এখানে দেখছেন অনেক সমস্যা আছে। তারপরে মাত্র অল্প কিছু ভিডিও দেওয়া আছে, কিন্তু একটাও লং ভিডিও দেওয়া নেই, মানে 3 মিনিটের উপরে মিনিমাম 5টা ভিডিও লাগে, সেটা কিন্তু এটা এখানে দেওয়া নেই। তারপরে দেখুন কিছু কিছু ভিডিওতে দেখছেন, এখানে দেখছেন সাউন্ডটা কিন্তু ক্রস চিহ্ন দেখাচ্ছে, মানে এই ভিডিওগুলো কিন্তু সমস্যা আছে, ইস্যু আছে, এই ভিডিওগুলো কিন্তু আগে ডিলিট করতে হবে। এখানে দেখছেন এই একটা আছে, এখানে আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন উপরে সাউন্ডটা কিন্তু ক্রস চিহ্ন আছে, মানে ফেসবুক থেকে ওই সাউন্ডটা ক্রস করে রেখেছে, সাউন্ডটা মিউট করে দিয়েছে। তা এই একটা সমস্যা গেল। 2 নম্বর সমস্যা, এই দাদার একটাও 3 মিনিটের উপরে কোনো ভিডিও নেই, মিনিমাম 5টা ভিডিও 3 মিনিটের উপরে রাখতে হবে। তা এখানে আমি চেক করে দেখলাম একটাও কিন্তু 3 মিনিটের উপরে ভিডিও নেই। এই ভিডিওটা দেখছেন ট্রেন্ডে গেছে, 141K like পড়েছে আর 1.47 মতো ভিউ এসছে। তা যার কারণে ইনস্ট্রিম এডস সেট আপটা কিন্তু দিয়ে দিয়েছে, কিন্তু দিয়ে দিলে তো হবে না, আমাদের সেট আপটা করার আগে অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। এখানে যখন আমি ইউর অ্যালার্টে যাচ্ছি, এখান থেকে দেখছেন এখানেও কিন্তু একটা ভিডিওর সমস্যা দেখা দিয়েছে। এই সমস্যাগুলো কিন্তু আগে আমাদের সকলকে সমাধান করতে হবে। আগামী দিনে যদি আপনারাও সেট আপ পান তবে অবশ্যই সেট আপটা আনন্দে হুট করে করে নিতে যাবেন না। সেট আপ করার আগে কিন্তু এই বিষয়গুলো আপনারা অবশ্যই চেক করবেন। এখান থেকে দেখছেন কত সুন্দর রিচ এঙ্গেজমেন্ট সব হাই হয়ে আছে, সেট আপটাও পেয়ে গেছে। কিন্তু আমি এই মুহূর্তে দাদাকে অনুমতি দিয়েছি যে দাদা আপনি এই মুহূর্তে সেট আপ করবেন না, আপনি আগে এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করুন। 5টা 3 মিনিটের উপরে ভিডিও পোস্ট করতে বলেছি এবং এই যে সমস্যাগুলো আছে এগুলো সলভ করতে বলেছি, তারপরেই দাদাকে আমি সেট আপটা করার অনুমতি দিয়েছি। কেন এখানে আমি যদি ক্লিক করে সেট আপটা করে দিতাম, যখন রিভিউতে যাবে তখন কিন্তু তার সমস্যাই হবে। আশা করছি আপনারাও করবেন। ধন্যবাদ।